আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাড়িটি এর আগেও একবার দেখানো হয়েছে, রঙের কাজ চলছে, যার কারণে এই মাঝে মধ্যে আপডেট দিচ্ছি। রেডিমেড পিলার ডিজাইন প্রোভাইড করা ঢাকা স্যানিটারি, ঢাকা উত্তরা থেকে। এখানে জানালার পিলার ডিজাইন, বেলকনিতে রেডিমেড পিলার ডিজাইন এবং বারান্দাতে কিছু নৈসা সেটিং করা, পোর্সের কিছু পিলার, সবই রেডিমেড এখানে সেটিং করা। এছাড়াও এই বাড়িতে টালি এবং সিমেন্টের কিছু ব্লক ব্যবহার করা হয়েছে, যেটা বাড়িটা অসাধারণ হয়েছে শুধু রেডিমেড ডিজাইনের কারণে। এবং বাড়ির মূল ডিজাইন যেটা সেটাও অসাধারণ, যার কারণে ডিজাইনগুলো সেটিংয়ের পরে এটার সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে গেছে। যারা সংগ্রহ করতে চান এটা ঢাকা উত্তরা সরাসরি এসে সংগ্রহ করতে পারেন। এখানে বারান্দাটাও কত অসাধারণ, যেটা নৈসা সেটিং করার পরে, এবং বারান্দাতেও দুইটা পিলার ব্যবহার হয়েছে। যারা এই ধরনের ডিজাইনগুলো সংগ্রহ করতে চান, রেডিমেড পিলার ডিজাইন, ঢাকা উত্তরাতে সরাসরি এসে নিতে পারবেন আপনার মতো করে। একান্ত সম্ভব না হলে ফোনের মাধ্যমে অর্ডার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।